কসবাকাণ্ডে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মদন মিত্রর মন্তব্যে শোরগোল হতেই দূরত্ব তৈরি করেছে তৃণমূল। জানিয়েছে এই মন্তব্য তাদের ব্যক্তিগত, দলের অবস্থান নয়। তৃণমূলের এই বিবৃতির পর দুই নেতাকে কার্যত নারী বিদ্বেষী বলেছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মহুয়া লিখেছেন, ভারতের নারী বিদ্বেষ দলের গণ্ডিতে আটকে নেই, কিন্তু তৃণমূলকে অন্যদের থেকে আলাদা করে একটা বিষয়, এই ধরনের বিরক্তিকর মন্তব্যের প্রতিবাদ করা হয়, সে যেই করুন না কেন। মহুয়া পোস্ট করতেই তাকে পাল্টা বিঁধেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, 1.5 মাসের হানিমুন শেষে দেশে ফিরে পেছনে লাগা শুরু করেছেন মহুয়া। সরাসরি বলেছেন, তিনি একজন নারীকে বিদ্বেষ করেন, সেটা হলেন মহুয়া মৈত্র। তার কথায়, কৃষ্ণনগরের সাংসদ তার সংসদীয় এলাকায় কোনো নেত্রীকে ওপরে উঠতে দেন না। আক্রমণ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, তৃণমূলের ভালো সময় সাংসদ হয়ে পুরো ভাঙিয়ে খাচ্ছে।
আমি নারী বিদ্বেষী, আর আপনি কি ভাবতে পারেন? 40 বছর বিয়ে হয়ে গেছে, ডিভোর্স করিয়ে সেই মহিলা তার ছেলে পুলে আছে, she is a greedy lady. নারী বিদ্বেষী আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি। আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her. এরা কবে রাজনীতিতে এসছে? এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো, তারপর 2011 থেকে চলে এলো।